Hello viewers, welcome to my channel Priyoshimukta. আবারও চলে এলাম আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ শেয়ার করতে। এটা ছিল আমার কক্সবাজারের দ্বিতীয় দিন এবং এরপরে শেষ দিন। এই যে আমি সকালে ঘুম থেকে উঠে একটু রেডি হয়ে ব্রেকফাস্টে চলে গেলাম। এখানে বিভিন্ন রকমের নাস্তা ছিল বুফে সিস্টেমের। এই যে এটা ছিল স্যুপ, ব্রেড, বাটার, জ্যাম, কলা, জুস। আমি এখানে নিয়েছিলাম পুরি, পাস্তা, এরপর খিচুড়ি। তো খেয়ে দেয়ে উপরে এসে আবার রেডি হয়ে নিলাম। একটা প্লাস্টিকের ব্যাগ নিয়েছিলাম মোবাইলের জন্য, যেহেতু এখন বর্ষাকাল আর বিচেও নামি, যদি নামতে হয় তাহলে এটা সেফ থাকে, পানিটা হয় না, ওয়াটারপ্রুফ আর কি। এই তো এরপরে আমি আর আমার হাজব্যান্ড লিফটে করে নিচে নেমে যাচ্ছি। হাঁটছি, হাঁটার পথে কিছু দোকান দেখছিলাম, তো ওখানে ঢুকবো দেখছি। এখানে একটা ছোট বাচ্চা ছিল, বাচ্চাটা ভিডিও করিনি, ও মনে করেছিলাম যাক না, পরে দেখি যে ঘুমাই আছে, আর নিলাম না, চলে গেলাম সরাসরি বিচে। সেদিন ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল, আমরা চেয়ারে বসেছিলাম, অসম্ভব ভালো লাগছিল, এত বাতাস, মনে হয় আমার শীত, আমার ইচ্ছে করছিল একটা কাঁথা নিয়ে যাই আর ওখানে ঘুমাই যাই, কিন্তু ওখানে এত হকার, কিছুক্ষণ পর পর, কিছুক্ষণ পর পর। আর সবচেয়ে বিরক্তকর হচ্ছে কিছু ছোট বাচ্চারা এসে মাথায় হাত দিয়ে ফেলে, ম্যাসাজ করে দিয়ে অনুমতিও নেয় না, একটু আনইজি ফিল হয়। এই তো এরপর কিছুক্ষণ থেকে হাঁটছিলাম, দেখছিলাম কিছু ছেলেরা এখানে পিরামিড তৈরি করছিল বালি দিয়ে, দেখতে বেশ চমৎকার লাগছিল, তো একটু ভিডিও নিলাম। বিচ ঘুরে রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার চলে যাচ্ছিলাম লাঞ্চ করতে শালিকে। এটা কক্সবাজারের অনেক ফেমাস একটা রেস্টুরেন্ট, এটার খাবারটা 10-এ 10। এই তো আমরা গেলাম শালিকের, একটু ভিডিও নিলাম, অপেক্ষা করছিলাম খাবারের জন্য, অর্ডার দিয়ে নিচ্ছি। অনেক ফাস্ট ওদের খাবার দেওয়ার টাইমটা। আমরা খুব কমন কিছু খাবার অর্ডার দিয়েছিলাম, যেটা দ্রুত। কমন খাবারের মধ্যে ছিল রূপচাঁদা মাছ, এরপরে লইট্টা ফ্রাই, বিভিন্ন রকমের ভর্তা মাস্ট, যেটা কক্সবাজারে গেলে খেতে হয়। এখানে একটা আম চাটনি দিয়েছিল, এরপর কাস্টার্ড। আম চাটনিটা ওরা ফ্রিতে দিয়েছিল, এরপরে সালাদও দিয়েছিল। এই তো খাওয়া দাওয়া শেষ করে বিল পেমেন্ট করে বের হলাম। দেখলাম ওরা লাইভ কিচেন হচ্ছে, একদম হাইজিন মেনটেন করে, যদিও বা খালি হাতে। এই তো দোলনাতে দুলছিলাম, মেয়েদের তো দোলনা অনেক প্রিয় একটা, আমার দোলনা অনেক পছন্দ, সবার পছন্দ কিনা জানি না, দেখলেই বসে পড়ি। এরপর ওখান থেকে আমরা কলাতলি বিচে চলে গেলাম। বিচে গিয়ে তো ঘুরছিলাম, এই আমরা এই ট্যুরে পুরোটাই শুধু বিচে কাটাইছি যেন, মানে এত ভালো লাগছিল যে প্রচুর পরিমাণ বাতাস আর ঢেউয়ের গর্জন। দেখেন কি মারাত্মক, মানে এই ঢেউগুলোতে আপনি যদি চলে যান, আবার ওরা আপনাকে পাড়ে নিয়ে আসবে এরকম। রিসেন্টলি কে একটা জানি মারা গিয়েছিল, বাবা ছেলে নাকি কে, খুব দুঃখজনক। একজনকে পাওয়া গেছে নাকি, দুটো বন্ধু মনে হয়, একজনকে পাওয়া গেছে আর একজনকে যায়নি। তারপরে এসে দেখলাম। এই যে হাঁটছি, মনে হচ্ছিল যে এখানে থেকে যেতে পারলে ভালো লাগতো, কিন্তু এখানে হয়তো বেড়াতে আসলেই ভালো লাগে, যারা থাকে তাদের বোরিং লাগতে পারে। আমি শুনেছিলাম আমার ফ্রেন্ডদের কাছে, বলে যে যখন বেড়াতে আসি তখনই ভালো লাগে। মানুষের তো একই জিনিস মানে রেগুলার ভালো লাগে না। এরপরে চলে হচ্ছে এসেছি রাতের, এটা দুপুরে অনেকগুলো মিস হয়ে গেছে ফুটেজ। এরপরে রেডি হয়ে গেলাম, রেডি হয়ে নিচে গিয়ে একটা মার্কেটে গেছিলাম। ওই যে বললাম না, একটু টুকটাক জিনিস কিনবো পার্লের। কিনেছি, একটা সাকুরা নিয়েছিলাম, একটা ব্রেসলেট, দু তিন জোড়া কানের দুল। আচার কিনিনি, আচারগুলো না বালি থাকে প্রত্যেকবার, ভালো পাই না। এরপর এখানে একটা সি ফুড রেস্টুরেন্টে চলে আসছি, এটা একটু ভিতর সাইডে, আমার নামটা ঠিক মনে পড়ছে না। এখানের খাবারগুলো বেশ ভালো ছিল। সান কি যেন একটা ভিডিওতে তুলেছি। খাবারটা ভালো ছিল, কিন্তু অনেক এক্সপেন্সিভ ছিল। আমার বান্ধবীও আসছে ওর হাজব্যান্ডকে নিয়ে, ও যেহেতু এখানেই থাকে, ওর সাথে আমার দেখা করলাম। এখানে sea food fried rice, sea food spaghetti নিয়েছিলাম, কালামারি, চিংড়ি ফ্রাই, তারপরে স্কুইডের বারবিকিউ, এই তো সব মিলিয়ে খাওয়া ওভারলোড হয়ে গিয়েছিল পেট। বুঝতে পারিনি প্রথমে যে অনেক অর্ডার করা হয়ে গেছে, পরে যখন আর খেতে পারছিলাম না, পরে ও লাস্টের দিকে একটা কোরালের বারবিকিউ ছিল, এটা বেশ দুর্দান্ত মজা ছিল। মিস করছি খাবারগুলো, দেখে এখনই লোভ লাগছে। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন রুমে চলে এসেছি। অন্ধকার, ওদেরকে নামিয়ে দিলাম ওদের বাসার সামনে। না, ওরা আমাদেরকে নামিয়ে দিয়েছিল, আমার মিস্টেক হচ্ছে। এটা ছিল এর পরের দিন, মানে যেদিন চলে আসবো সেদিন সকালে রেডি হয়ে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। আমাদের 10:30টার ট্রেন ছিল ফেরার পথে, তো আমরা একটু সেদিন তাড়াতাড়ি উঠেছি।
উঠে বুফে চলে গেলাম। সেই দিনও ছিল ফ্রাইড রাইস, পুরি, সিদ্ধ ডিম, চনা, এটা ছিল সেমাই, আর vegetable soup, bread, butter jam, fruit juice. এই তো খাওয়া দাওয়া করলাম, করে একটু রুমের এসে রেস্ট করলাম 15-20 মিনিটের মতো। এখানে ভিউটা নিচ্ছি, সেগুলো দেখবো যখন মিস করব তখন। এটা আবারও শেষবার মতো আমার রুমের একটা ভিডিও নিলাম। এটা রুমটা ছিল পার ডে 3000 টাকা করে। আপনারা যদি সি ভিউ রুম না নেন তাহলে আরও কম প্রাইস। এই আর কি, আমরা সব গুছিয়ে নিয়েছিলাম, মানে ব্রেকফাস্ট করতে যাওয়ার আগে। এখন এসে একটু রেস্ট করে আবার বের হয়ে গেলাম। নিচে গিয়ে চাবি জমা দিয়ে ওদের সাথে লেনদেন ক্লিয়ার করে বের হয়ে যাব। এখানে যখন এই যে এইসব গাড়িগুলোতে উঠবেন, যথাসম্ভব চট্টগ্রামের ভাষায় কথা বলার চেষ্টা করবেন, এতে করে ভাড়া কিছুটা কম নেই, কম না, যেটা ন্যায্য সেটা পাওয়া নিতে পারে। কিন্তু যারা একটু ঢাকা বা আউট ডিস্ট্রিক্টের হয়, তাদের থেকে খুব বেশি নিয়ে নেয়, সেটা সবসময় সবাই কমপ্লেন করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনাদের সাথে আমি আমার এই আনন্দের মুহূর্তগুলো শেয়ার করে ভালো লাগলো। আপনাদেরও যদি আমার ভিডিওটি ভালো লাগে, like, comment, share দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে চেষ্টা করবেন। এই যে ট্রেনে করে আমাদের গন্তব্যে পৌঁছে যাচ্ছি। টাটা, ভালো থাকবেন।